আপনি কি কোনো রোগের কারণে এখন অ্যান্টিবায়োটিক খাচ্ছেন বা অতীতে কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন অথবা খাচ্ছেন এমন হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের পর্বে। আমি ডক্টর দিওয়ান ওয়াসিফ জালাল। আজকের আলোচনার বিষয় থাকছে প্রোবায়োটিক এবং অ্যান্টিবায়োটিকের সম্পর্ক। প্রোবায়োটিক কি? প্রোবায়োটিক হচ্ছে যেটাকে আমরা বলি জীবন্ত উপকারী ব্যাকটেরিয়া, এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু ইস্টকেও প্রোবায়োটিক বলা হয়। প্রোবায়োটিকের কাজ কি? যে আমাদের পেটে মূলত কি থাকে? এই জীবন্ত উপকারী ব্যাকটেরিয়াগুলো থাকে। এদের একটি কাজ হচ্ছে আমাদের হজম শক্তিকে ঠিক রাখা এবং কোনো কোনো ক্ষেত্রে আমাদের যে মেটাবলিজম এটাকে রেগুলেট করতে সাহায্য করে এই প্রোবায়োটিক। তাছাড়াও কিছু কিছু স্কিন ডিজিজ যেমন ব্রণ, একজেমা, এসব ক্ষেত্রেও এই প্রোবায়োটিক যে এইগুলো যেন না হয় তা করতে সহায়তা করে। কারণ ব্রেনের সাথে স্কিনের একটা কি থাকে, খুব ক্লোজ রিলেশন থাকে। প্রোবায়োটিক আর কি করে? প্রোবায়োটিক আমাদের যে ইমিউন সিস্টেম অর্থাৎ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সহায়তা করে। তাছাড়া যাদের আইবিএস আছে, যেমন ইরিটেবল বাউল সিনড্রোম যেটাকে আমরা বলি, বা আইবিডি, হ্যাঁ, মানে এই রোগগুলোর ক্ষেত্রেও প্রোবায়োটিক এই রোগগুলোর তীব্রতা কমাতে সাহায্য করে। তো আজকের আমাদের আসল বিষয়টি কি থাকছে, মূল বিষয়টি খুব ছোট্ট একটা বিষয় নিয়ে আমরা কথা বলবো আজকে, যে যারা অ্যান্টিবায়োটিক খেয়েছিলেন অতীতে কোনো রোগের কারণে বা এখন খাচ্ছেন, অ্যান্টিবায়োটিক কি করে? অ্যান্টিবায়োটিক মূলত আপনার পেটের যত মানে ক্ষতিকর ব্যাকটেরিয়া, অ্যান্টিবায়োটিকটা তো মূলত দেওয়া হয় যে ব্যাকটেরিয়াটার আক্রমণে আপনি বর্তমানে অসুস্থ, হ্যাঁ, আনফ্রেন্ডলি ব্যাকটেরিয়া বা ক্ষতিকর ব্যাকটেরিয়া, তাদেরকে ধ্বংস করা। কিন্তু অ্যান্টিবায়োটিক কী করে? আপনার শরীরে ঢুকে, বিশেষ করে আপনার গাটে অর্থাৎ আপনার পাকস্থলীতে, আপনার ইন্টেস্টিনে যত ধরনের ফ্রেন্ডলি ব্যাকটেরিয়া, উপকারী ব্যাকটেরিয়া আছে, এদেরকেও মেরে ফেলে। তো আপনার কিন্তু ক্ষতিকর ব্যাকটেরিয়ার পাশাপাশি আপনার যে সাহায্যকারী ব্যাকটেরিয়া, আপনার এই গাট হেলথ অথবা যেটাকে আমরা বলি যে হজম শক্তির ক্ষেত্রে যে মানে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে, হ্যাঁ, এদেরকেও ধ্বংস করে ফেলছে অ্যান্টিবায়োটিক। তো এই ক্ষেত্রে আমরা কি করব? আমরা সাপ্লিমেন্ট হিসাবে প্রোবায়োটিক খাবো। কিভাবে? যে আপনি প্রোবায়োটিক খেতে পারেন আপনার অ্যান্টিবায়োটিক কোর্স শেষ হওয়ার 3 থেকে 5 দিন পরে শুরু করতে পারেন প্রোবায়োটিক খাবার। এটা এক নম্বর পয়েন্ট। আর প্রোবায়োটিকের মধ্যে কি কি আছে? এক হচ্ছে যে খুবই সহজ, বাসায় যদি দই বানাতে পারেন, টক দই, অনেকেই বাসায় বানায়, এই টক দইটা সবচেয়ে ভালো সোর্স অফ প্রোবায়োটিক এক। তাছাড়া আমরা যে দইগুলো কিনতে পাই টক দই, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে যে টক দই হতে হবে, হ্যাঁ, এবং এর সাথে কিন্তু কোনো কি চিনি বা কোনো সাপ্লিমেন্ট মিক্স করা যাবে না, হ্যাঁ, নিখাত টক দই, হ্যাঁ, সেটাও আপনি এনে খেতে পারেন। কিভাবে খাবেন? এটা খাবেন হচ্ছে ব্রেকফাস্টের পর এবং ডিনারের পর, অল্প পরিমাণে, অল্প পরিমাণে খেতে পারেন।
আর টক দইয়ের পাশাপাশি প্রোবায়োটিক ক্যাপসুলও কিনতে পাওয়া যায়। হ্যাঁ, প্রোবায়োটিক কম্বিনেশন বলে, বিভিন্ন কোম্পানির আছে। এগুলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে পারেন, যে 10 দিন থেকে 15 দিন খেতে পারেন। সুতরাং একটা জিনিস সতর্কীকরণ, একটা কথা বলে দিতে চাই, সেটা হচ্ছে যে অ্যান্টিবায়োটিকের অপব্যবহার করবেন না। হ্যাঁ, অ্যান্টিবায়োটিকের একান্ত দরকার হলে অ্যান্টিবায়োটিক খাবেন, কথায় কথায় খাবেন না। এবং যখন কোর্স দেওয়া হবে কোর্স কমপ্লিট করবেন, মাঝপথে বন্ধ করে দিবেন না যে আমি সুস্থ হয়ে গেলাম আমি অ্যান্টিবায়োটিক বন্ধ করে দিলাম। এটাতে কি হবে? এটাতে আসলে এই অ্যান্টিবায়োটিক পরবর্তীতে আপনার আর ঠিকভাবে শরীরে কাজ করবে না। তো আজ এই পর্যন্তই। নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফেজ।